গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সকাল হয়ে গেছে, ভোরের আলো ফুটে গেছে। তো আমি প্রতিদিনের ন্যায় আমি আবার আমার নিত্যদিনের মতন কাজ শুরু করে দিয়েছি। স্নান হয়ে গেছে। এই দেখো বাগানে মানে বাইরে দেখো কীরকম আলো ফুটে গেছে, বোঝা যাচ্ছে যে বসন্তকাল। দেখো এটা আমার ভালো লাগা, ভালো থাকার জায়গা। এই যে আমি পুজো, এটা আমার ঠাকুর ঘর, গোপাল গুরুদেব, গোপাল সোনাকে, গুরুদেবকে, সবাইকে, বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। স্নান টান হয়ে পুজো টুজো করে নিয়েছি। কী বলো তো, সকাল সকাল এগুলো করে নিলে খুব ভালো লাগে। তো আমার মতন কারা কারা সকালবেলা ওঠো, এই যে আমার গোপু সোনা সকাল সকাল ওঠো, অবশ্যই কমেন্ট করে জানাবে। রান্নাঘরে চলে গেছি, ভাত ডাল বসে গেছে, আর উনি বসে রয়েছে ঠাকুর ঘরের দিকে তাকিয়ে। তো চলো বাগানের দিকে যাওয়া যাক। চলো, এই হচ্ছে আমার নন্দনকাননে। চলো নন্দনকাননে যাই, গাছপালাগুলোকে একটু দেখে আবার পাঁচমেশালি জীবন শুরু করব। তো বন্ধুরা, আমার ব্লগটা নিয়ে এসে গেছে। আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা জানাবে আর কি কি দেখতে চাও আমার থেকে, আমি কীভাবে ব্লগ করি, কি কি করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। ওই যে বললাম, আমার খামখেয়ালি, যখন যেটা খেয়াল হয় তখন সেটা ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করি। তো আজ এই অবধি থাক, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।